Woke up late, missed the morning glaze.
হাতি হাতির ভয়ে আমরা বেরিয়ে গেলাম না রে
দেখি কিরকম ফরেস্ট।
So many ways.
কোটি? হ্যাঁ না রে?
Grab my
Lataguri ফরেস্টের থেকে ঘুরে এসে এবার পেছনে।
No.
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় 7টা বাজে, আমার এখানে পূজা রেডি হয়ে গেছে। যাব ছাদে, ফুল আনবো। ফুল যদিও ঘরে আছে, কিন্তু তাও ছাদে যেতে হবে। আজকে একবারে গাছে জলটাও দিয়ে আসবো, তাহলে না বিকালবেলায় কি হয় একটা টেনশন ফ্রি থাকে যে গাছে জলটা একবার তো দেওয়া থাকে। তো যাবো এখন গাছে জল দেবো আর ফুল আনবো। লাগাইনি মনে হয়। এখানে একটা ফুল আছে, আর এই ফুলটা আজকে ফোটেনি, এগুলো কালকে ফুটবে সাদা জবাগুলো। আর বাকি সাদা ফুল আছে গাছে। আগে গাছে জলটা দিয়ে নিই, তারপরে।
টুকটাক গাছের থেকে টুকটাক ফুলও একেবারে খারাপ হয় না। আজকে মোটামুটি ভালোই ফুল হয়েছে। 10:30 বাজে, একজন খেয়ে তো চলে গেছে, অনেকক্ষণ নিয়ে চলে গেছে। মাম্মামকে খাওয়ালাম। সকালবেলা এখানে রান্না করেছি আমি আলু, পটল আর পনির দিয়ে রসা, ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা ছিল। এখানে হচ্ছে ভাত, আলু করলা সেদ্ধ, এগুলো হয়েছে। এখন হচ্ছে একটু নিরামিষ তরকারি বানিয়ে বাবার জন্য একটু নিরামিষ তরকারি করব। সবজি রাখা আছে, সবজি করব এখন, একটা কিছু সবজি করতে হবে। আর মেয়ে আমার এখানে পড়ছে। কাজ আর মনে হচ্ছে শেষ হচ্ছে না। 1:30 বাজে, সব কিছু কমপ্লিট। এবারে শুধু রান্নাঘরটা বাকি। রান্নাঘরেও বেশি কিছু নেই যদিও, কড়াইটা আছে আর হচ্ছে এখানে বাবা খেয়ে গেল থালাটা, বাবা খেয়ে দিয়ে চলে গেছে।
এবারে আমি আজকে একটু বাথরুমটা ধোবো, মাথায় তেলও দিলাম। আর এটাকে দেখো, স্নান করে এসে এখানেও টিফিন করছে, বিস্কিট, বানানা চিপস, এখানে একটা কি বলে এটাকে, কটকটি, খুরমা, সরি খুরমা, চিনি দেওয়া ওটা খুরমা, আর হচ্ছে বানানা খেলো। এই হচ্ছে ইসে। এখন আমি এটা পট করে সেরে নিই। আর আমি মুখের মধ্যে বানানার খোসার ইসেটা একটু মেখেছি, মুখটা না কিছুদিন যাবৎ মানে একটু যত্ন না নিলে হচ্ছে না, তো ওটাই মেখে রেখে এখন কাজ করতে থাকবো, তারপরে গিয়ে স্নান করে আসবো একবারে।
না, ওটা আমার। হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর ভাবছিলাম আমরা টোটো করে যাব, মজা হয়তো।
এদিকে আয়।
আমার ছাদে সুন্দর টমেটো হয়েছে।
এই যে, এটাতে উঠ, এটা কাটা গাছ। কি সুন্দর গাছটা দেখতে, তাই না?
তুই একটু উঠে দেখা কি করে উঠতে লাগে। ছি মাম্মাম, ছোচি ওদিকে দিস না। আমরা বাগানের মাঝখানে এসেছি, মধ্যেখানে দাঁড়ায় ফটো তুলবো গালে হাত দিয়ে।
মাঝখানে যাও, মাঝখানে যাও, বাগানের মাঝ জোক থাকে।
হ্যাঁ
থাকে, এখন জোক থাকে না,
তোমার হচ্ছে ইসে কি বলে মাসি, মাঝখানে দাঁড়ায়
বৃষ্টির দিনে জোক থাকে। হ্যাঁ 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 হ্যাঁ,
গালে হাত দিয়ে একটা ফটো তুলে যাও।
বাবু বলবে।
যাও, বিশাল গেট, চোর ঢুকতে পারবে না।
আরে চোরের জন্য না, গরু টরু ঢুকে ওই জন্য।
এর নতুন লাগাইছে মনে হয় এটা, না? হ্যাঁ,
চোর ঢুকে কি গাছগুলো উঠাই নিয়ে যাবে।
এটা ছোট মার বাগান। হ্যাঁ, দাদু ভাই স্কুল এটা মাম্মাম, দেখ
দেখে এই যে
এটা কি আমার?
এটা দাদু ভাই স্কুল।
আমাদের স্কুল, দাদু ভাইও পড়ে।
আমাদের দাদু ভাই।
হ্যাঁ, তোমার দাদু ভাই স্কুল এটা।
ও বস্তিতে পড়তে আসতো
হ্যাঁ, কি লালপুল যাবে?
না না যাবো
তোর স্কুল।
এই সামনে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমরা লাটাগুড়িতে এসেছি।
লাটাগুড়ি,
লাটাগুড়ি, দাঁড়াও, যাবে না মাম, নো। সুন্দর মিষ্টি সিঙ্গারা খেলাম আমরা, দই খেলাম একটা। কোথায় যাচ্ছ? আমি
এখন দিলে
না না, ফরেস্ট পার হইতে হবে না, আগেই পাওয়া যাবে।
কলকাতার লোকরা ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আমার যা মনে হলো এটা মানে আজকের ব্যাপারটাতে যে এটা ফার্স্ট টাইম যার তার সাথেই হয়, কেননা কি কাকুরটাও চেঞ্জ হয় নাই, কুটি কাকুরটাও চেঞ্জ হয় নাই, আমারটাও চেঞ্জ হয় নাই আজকে। মাসির ফার্স্ট টাইম মাসিরটা চেঞ্জ হয়েছে।
খা দেখা। হ্যাঁ, এই যে দেখ কে চালাক কে বোকা দেখ।
গাছ গাছ গাছ।
গাছ, এই দেখো গাছ। হাত, আমি ভেবেছি গাছ।
আমরা কোথায় ঢুকে গেছি গো?
আমিও গাছ।
হাতে না, তুই তুই তোর চুল ছড়া, তোর মাথা ছড়া।
জুম করে চল।
হ্যাঁ দেখি ফুল গাছ।
হ্যাঁ জুম করে চল কোটি, সামনে কিছু থাকলে বলবি।
কি?
যে বদমাশি করবে তাকে হাতির সামনে নামাই দিব।
আমিও দেখতে পাচ্ছি এখান থেকে। আরেকজন বলে
তুমিও দেখতে পাচ্ছ
যে বেশি বদমাশি করবে তাকে কিন্তু হাতির সামনে নামাই দিব।
এলিফ্যান্ট এলিফ্যান্ট এলিফ্যান্ট।
দেখ,
না? গাছটার শেপটাও তো এরকম, দেখো তো।
ওরকম শেপেরই ছিল না বলো?
হ্যাঁ
আর ছোকে আজকে আমার উপরে বক বক করছে না, আজকে ছোকে হাতির ওখানে রেখে দিব,
চুপ চুপ, হাতির সামনে নামাই দিবে বলছে, যে বক বক করবে।
ছোকে নামিয়ে দিব।
চুপ।
আমার দাও তো আমার ফোনটা।
মাম দাঁড়া না, মাম দাঁড়া না।
নামে না।
lataguri ফরেস্টের থেকে ঘুরে এসে এবার পেছনে।
বুঝছি।
এটা নেওড়ার।
ও ডিউ, যখন যাবে না আমাদের বাড়িতে একটু ঢুকে যেও।
হ্যাঁ বলো। হ্যাঁ শোনা আছে, তোমাদের বাড়িতে আমি যাবো তো,
কখন?
এই তো এখান থেকে যেয়ে তোমাদের বাড়িতে যাবো। হ্যাঁ কালকে তো শরীরটা ভাল লাগছিল না, তাই আর যাইনি।
আমি কি জুম করে বসে থাকবো? আমি কি জুম করে বসে থাকবো?
এ রাম দেখো বাইক নিয়ে যাচ্ছে, এদের সাহস ভাবো।
দেখলি কিরকম ফরেস্ট।
হাতির ভয়ে আমরা বেরিয়ে গেলাম না রে কোটি? হ্যাঁ না রে? হ্যাঁ
হাতি গেছে, একটু আগেই গেছে। এখন
যা। ও ভাই কত সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কত ময়ূরটা শুনুকেই ডাকছে, তুই দুষ্টুমিটা করছিস না।
এটা আমি। আর শোন, আমার কানটা একটু বেশি বড় আছে তো, তাই জন্য আমি সবকিছু আগে থেকেই।
আর একটু সন্ধ্যা হবে, আরো চিৎকার করতে।
আরো ডাকে। হ্যাঁ সারা বিকাল ঘুরে ফিরে এসে আমি এখানে, আজকে আমি ঘুরে ফিরে এসে শুধু না, আজকে আমি আগেই ছোটো মাকে বলেছিলাম মাসি ওরা আজকে আমাদের এখানে সন্ধ্যাবেলায় টিফিন কিছু করবে, তো মঙ্গলবার নিরামিষ কি খাওয়াবো, আমি বললাম যে একটু দোসা বানাবো আজকে। তো দোসার জন্য এখানে আমি এসে তাড়াতাড়ি, এবার আমার তো প্ল্যানিং ছিল না না যাওয়ার, আমি এখানে এসে তাড়াতাড়ি করে সবজি বানিয়ে সাম্বারের ইসে বসিয়ে দিয়েছি, চাটনির জন্য কড়াই বসিয়েছি। আর আগের থেকে যেহেতু প্ল্যানিং ছিল না আমার যাওয়ার, তো আমি রেডি ওইভাবে করিনি যে বিকালবেলায় করে নিব আস্তে ধীরে খাওয়া দাওয়া করে, কিন্তু খাওয়া দাওয়া করেই তো দৌড়াতে হয়েছে, 3টায় বেরিয়েছিলাম। তারপরে যাই হোক, মানে এখন এদিকে এগুলো করছি। আমি আর মাসি বাজারে নামলো, কুটি কাকু মাসি আর হচ্ছে কোটি, ওরা একটু চা খেতে দাঁড়িয়েছে ওখানে। আমি আর নামিনি, ছোটো মা বাড়ি গিয়ে পূজা দিবে, ছোটো মাও চলে গেছে, আমিও চলে এসেছি। আর আমাকেও নামিয়ে দাও, আমি বাড়ি গিয়ে করতে থাকি। ওরা বলছিল যে করতে হবে না, অন্য কিছু করে নিতে পারো, অন্য কিছু এনে খেয়ে নিবে। না, একটা যখন আশা যখন করেছি এটা করবো করে করেই দিই। আমি এসে টমেটো বানালাম একটু চাটনির জন্য, এখানে সাম্বারের ডাল হচ্ছে, সবজি আমার বানানো কমপ্লিট, এবার এটা গুছিয়ে নেব। আর সুজিটা শুধু ভিজিয়ে রেখে গেছিলাম, আমি আজকে সুজি দিয়ে করবো দোসাটা, সুজি আর দই দিয়ে করব।
পুরো হুলুস তুলুস করে সবাই গেল। কেমন খেলে দোসা বলো? হ্যাঁ, আমাদের রাতের ডিনার হয়ে যাচ্ছে দোসা দিয়ে।
ভালো ভালো।
ও বললো রাতে আর খাবে না, মেয়েও মনে হয় না আর খাবে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে আমি খাবো বাস। এই হচ্ছে সাম্বার আর এই হচ্ছে চাটনি। আজকে চাটনিটাও ভালো হয়েছিল খেতে, দোসাটাও নাকি ভালোই হয়েছে, সবাই তো ভালোই বললো। গ্যাস অফ হয়ে গেছে। চলো 12টা বাজে, সব কিছু কমপ্লিট, এবার যাব শুতে। আজকে আর শরীরটা মনে হচ্ছে চলছে না, সেই যে সকালবেলায় উঠে সব ইসে করে ভাবলাম বিকালবেলা একটু রেস্ট নেবো, তো চলে গেলাম ঘুরতে, আর তো হয়ে ওঠেনি রেস্ট নেওয়া। তারপরে এসে আবার খাওয়া দাওয়ার ইসে ছিল। তো যাই হোক, এখন সব কিছু কমপ্লিট করলাম, কালকের জন্য একটু কিছু রেডি করে রাখলাম। এবারে বাকিটা হলো, চলো আজকে আমি এই পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.